নমস্কার। আজকে আলোচনার বিষয় হচ্ছে চাকরি কখন হয়। দ্বিতীয় আলোচনার বিষয়বস্তু হচ্ছে চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে কোনো রকমের সমস্যা বা জটিলতা হবে কিনা, অর্থাৎ কর্মক্ষেত্রে তার মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে কিনা, জব স্যাটিসফ্যাকশন। তৃতীয়ত প্রশ্ন হচ্ছে সেই চাকরিটি চলে যাবে কিনা কিংবা সে কোনো কারণে সে চাকরি ছেড়ে দেবে কিনা। তাহলে এই যে বেসিক তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্ন আমরা অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে অর্থাৎ জ্যোতিষ বিচারের দিক থেকে খুব সংক্ষেপে একটি জন্মছক ওভারঅল দেখে কি করে বুঝতে পারবো যে কোন দিকে যাচ্ছে, সেটি আজকে আমার আলোচনার বিষয়বস্তু। তার জন্য আপনাদের কি করতে হবে, একটা খাতা পেন কিন্তু আপনাদেরকে নিতে হবে এবং কয়েকটি তথ্য আপনাদের জানতে হবে। খুব বেশি জটিলতার মধ্যে আমি যাচ্ছি না, কয়েকটি টিপস বলে দেবো। যদিও আপনারা সেই টিপসগুলো জানেন, তবুও একদম যারা নবাগত নতুন এই জ্যোতিষ লাইনে বা যারা জ্যোতিষের ছাত্র, আমিও ছাত্র, তো সেদিক থেকে আমি বলতে পারি যে এই তথ্যগুলো আপনাদের যদি মনে রাখতে পারেন আপনারা, তাহলে আপনারা যখন জ্যোতিষ এই শেখার পরে যখন প্র্যাকটিস করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজে দেবে। প্রথম প্রশ্ন যে চাকরি কখন হয়। একটি জন্মছক দেখলেন, কেউ আপনার কাছে এলো, সে আপনাকে জানতে চাইছে যে দেখুন তো আমার চাকরি হবে কি না, কখন হতে পারে। আমরা সাধারণত কি করি, দশা, অন্তর্দশা, দশম ভাব, ষষ্ঠ ভাব, দ্বিতীয় ভাব, একাদশ ভাব, এই সমস্ত বিচার বিবেচনা করি। তা আমি বলবো আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু ওই ভারী ভারী তথ্য, সূত্র এগুলোকে নিয়ে কিন্তু নয়, এক নজরে বিচার। এবার সেটা কিভাবে সম্ভব? প্রথম কথা, প্রথমেই আপনি দেখুন যে ট্রানজিট দুটো চার্ট আপনাকে এখানে করতে হবে। কি করতে হবে? প্রথম কথা হচ্ছে ট্রানজিট একটা চার্ট আমাকে বানিয়ে নিতে হবে, আর একটা হচ্ছে জাতকের নাটাল চার্ট একটা বানাতে হবে। তাহলে দুটো চার্ট আমাকে বানাতে হবে, একটা হচ্ছে নাটাল চার্ট DO1 chart, আর একটা হচ্ছে ট্রানজিট চার্ট।
এই দুটো চার্টে আমরা কি দেখব তার আগে একটা কথা আমি বলে নিই, নাহলে আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকবে। চাকরির বয়স দেশ, স্থান, কাল, পাত্র অনুযায়ী তার নিয়ম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমরা যারা ভারতবর্ষে বসবাস করি সাধারণত 18 বছর হলে পরে চাকরি ক্ষেত্রে তাকে একটা সুযোগ দেওয়া হয়। সেটা কোথাও কোথাও 28, কোথাও 30, কোথাও 35 এবং কোনো কোনো ক্ষেত্রে সেটা 40-45 বছর পর্যন্ত হতে পারে। 35 বছর পর্যন্ত তো হয়েই থাকে সাধারণত। তাহলে এখন যে কথাটা বলবো সেটা কিন্তু একটা লোকের বয়স যদি 40-এর পরে চলে যায় তাহলে তার সরকারি চাকরি পাওয়ার কোনো জায়গা থাকতে পারে না, কিন্তু বেসরকারি ক্ষেত্রে হতে পারে। 18 বছর আগে 14 বছরে যদি এমন পরিবেশ তৈরি হয় তাহলে সেও চাকরি পাবে না, সেটা বেসরকারি ক্ষেত্রে হতে পারে। কিন্তু আমি আলোচনা করছি গভর্নমেন্ট সেক্টরকে মাথায় রেখে। তাহলে আমরা কি বললাম, প্রথমে বলেছি একটা D1 chart আর একটা ট্রানজিট চার্ট আমাকে করতে হবে। এবার আমরা দুটো গ্রহের দিকে তাকাবো, একটা জুপিটার আর একটা হচ্ছে স্যাটার্ন। সাপোজ ধরে নিলাম ট্রানজিটে এখন জুপিটার অর্থাৎ বৃহস্পতি নাটাল চার্টে যেখানে স্যাটার্ন অবস্থান করছে, খুব ভালো করে শুনুন বিষয়টা, নাটাল চার্টে স্যাটার্ন ধরুন মেষ রাশিতে, নাটাল চার্টে স্যাটার্ন তুলা রাশিতে অবস্থান করছে। ট্রানজিটে জুপিটার মুভমেন্টের মধ্যে আছে। এই ট্রানজিটের জুপিটার যখন এই স্যাটার্নে, এই তুলায় স্যাটার্নের উপরে একটা কনজাংশন তৈরি করবে, সম্পর্ক তৈরি করবে বা দৃষ্টি দেবে বা অ্যাসপেক্ট দেবে, সেই সেই সময়গুলোই কিন্তু হচ্ছে সেই জাতক বা জাতিকার কর্ম পাওয়ার একটা উপযুক্ত সময়। খুব ভালো করে শুনুন বিষয়টা। এবার আমরা বিষয়টাকে উল্টো করে বলি। দেখা গেল এবার আমরা নাটাল চার্টে স্যাটার্নকে আর দেখছি না, এবার আমরা দেখব নাটাল চার্টে দেখা গেল জুপিটার কর্কটে অবস্থান করছে।
তাহলে সেই জুপিটারের উপরে, অর্থাৎ নাটাল চার্টে কর্কটে বৃহস্পতির উপরে, এবার আমরা ট্রানজিটে যাব, দেখব স্যাটার্ন কোন সময় কর্কটে ওই জুপিটারের উপরে অ্যাসপেক্ট তৈরি করবে, কোন সময়টা, কোন বছরে। যদি দেখা যায় ওই স্যাটার্ন মুভমেন্ট করতে করতে এসে কর্কটে অবস্থান করছে নাটাল চার্টের জুপিটারের উপরে, এবং সেই সময় যদি সেই জাতক জাতিকার চাকরি পাওয়ার যদি বয়সের মধ্যে ওই পিরিয়ডটা থাকে এবং সেই জাতকের মনের মধ্যে যদি চাকরির পাওয়ার ইচ্ছা তৈরি হয়, তাহলে আমরা ধরে নেব এই পিরিয়ডে ওই জাতক জাতিকা চাকরি পাবে। আমি বোঝাতে পারলাম? যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখবেন, দরকার হলে আমি আপনাদের ওখানে বলে দেব। আর একবার আমি সংক্ষেপে বলি। প্রথমে আমরা নাটাল চার্টে স্যাটার্নকেও দেখতে পারি, জুপিটারকেও দেখতে পারি। এই নাটাল চার্টের স্যাটার্ন অথবা জুপিটার তারা যে কোনোভাবে যে কোনো রাশিতে অবস্থান করতে পারে। এরপরে আমরা দেখব ট্রানজিট চার্ট। ট্রানজিটে জুপিটার কিংবা স্যাটার্ন, যদি স্যাটার্ন মুভমেন্ট করে, স্যাটার্নের মুভমেন্ট আমরা ধরি, তাহলে সেই স্যাটার্ন মুভমেন্ট করতে করতে এসে ট্রানজিটে জুপিটারের উপরে যখন সংযোগ তৈরি করবে, অথবা নাটাল চার্টের স্যাটার্নের উপরে ট্রানজিটের জুপিটার মুভমেন্ট করতে করতে এসে যখন ওই স্যাটার্নের উপরে ট্রানজিটের জুপিটার সম্পর্ক তৈরি করবে, তখনই কিন্তু সেই জাতক বা জাতিকার কর্মের সুযোগ আসবে। বুঝতে পারলেন? এরপরে আলোচনা করব জাতক জাতিকার কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট তৈরি হবে কিনা। অনেকেই বিভিন্ন রকম চাকরি পেয়ে থাকেন, কিন্তু সেই চাকরির ক্ষেত্রে কিন্তু তার নানা রকমের সমস্যার মধ্যে সেই জাতক জাতিকা কিন্তু অনেক সময় পড়ে থাকেন। এটা দেখতে গেলে আমাদেরকে দেখতে হবে দুটো দিক। প্রথমে আমাদেরকে আমরা অগ্নি রাশির কথা জানি, আমরা অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চারটে যে রাশির শ্রেণী বিভাগ আছে এটাকে আমাদেরকে জানতে হবে।
চাকরিতে ঝঞ্ঝাট হবে কিনা কিংবা চাকরি থেকে বিচ্ছেদ ঘটবে কিনা, এটা জানতে গেলে কিন্তু যে তথ্য দুটো এখন বলবো এটা কিন্তু আপনাদেরকে নোট ডাউন করতে হবে। যদি কারো নোট ডাউন করা থাকে তাহলে আমি বলবো তাদের লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে রাশিকে, 12টি রাশিকে আমি চারটি শ্রেণীতে আমরা ভাগ করা হয় আমরা জানি। একটা হচ্ছে অগ্নিরাশি, পৃথ্বীরাশি, বায়ুরাশি এবং জলরাশি। অগ্নি রাশি নির্দেশ করছে হচ্ছে পূর্ব দিক, পৃথ্বী রাশি দক্ষিণ দিক, বায়ু রাশি পশ্চিম দিক এবং জলরাশি হচ্ছে উত্তর দিক। তাহলে এটাকে কিন্তু আগে আপনাদের ভালো করে মনে রাখতে হবে। এরপরে আমি বিষয়টি বলব। এবার আমাদের এক নজরে একটা জন্মছক দেখে আমরা বোঝার চেষ্টা করব কর্মক্ষেত্রে গণ্ডগোল হবে কি না। এটা বিচার করতে গেলে প্রথমে আমরা নাটাল চার্টের দিকে ফোকাস করব। নাটাল চার্টে আমরা কোন গ্রহকে দেখব? 9টি গ্রহের মধ্যে আমরা নাটাল চার্টে স্যাটার্নকে দেখব। স্যাটার্ন কোথায় অবস্থান করছে? স্যাটার্ন অগ্নিরাশিতে রয়েছে, জলরাশিতে রয়েছে, বায়ুরাশিতে রয়েছে, না পৃথ্বী রাশিতে রয়েছে, এটা আমাদের কিন্তু দেখতে হবে প্রথমে। দেখা গেল স্যাটার্ন, আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে ধরছি, দেখা গেল স্যাটার্ন অগ্নি রাশি অর্থাৎ পূর্ব দিকের রাশিতে অবস্থান করছে। তাহলে স্যাটার্ন আমি প্রথমেই দেখলাম পূর্ব দিকের রাশিতে অবস্থান করছে, সে যে কোনো রাশিতেই অবস্থান করতে পারে। এর সঙ্গে আমাদের বাকি আরও দুটো প্ল্যানেটকে দেখতে হবে যারা কাজের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। এবার কাজের ক্ষেত্রে সমস্যা কে তৈরি করে? ধরুন আমি কোনো একটি সংস্থায় কাজ করছি, তাহলে সেখানে অন্যান্য লোকের সঙ্গে আমার ইগোর কোনো দ্বন্দ্ব তৈরি হচ্ছে কিনা এটা আমাকে প্রথমে দেখতে হবে। তাহলে ইগো আমাকে কর্মক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গাটা কিন্তু তৈরি করবে। আর আমাকে দেখতে হবে বাধা রয়েছে কিনা। তাহলে ইগো এবং বাধা, তাহলে ইগো আমাকে অন্য অন্য কলিগদের থেকে দূরে সরিয়ে আনবে এবং আমার কর্মের যে পরিবেশ সেখানে বাধা তৈরি করবে। তাহলে এই দুটোকে দেখতে গেলে আমাকে দেখতে হবে ইগোইস্টিক প্ল্যানেট, সেটা হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলও পূর্ব দিকের কোনো রাশিতে বসে আছে কিনা আমাকে দেখতে হবে। তারপরে দেখব বাধা কারক গ্রহ কেতু, সেও পূর্ব দিকের রাশিতে বসে আছে কিনা।
যদি থাকে তাহলে আমি সহজেই বলতে পারবো এক নজরে এই জন্মছক দেখে আপনারা যারা চেম্বার করবেন, আপনারা যারা ক্লায়েন্টকে দেখে সঙ্গে সঙ্গে রেজাল্ট বলবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি দারুণ একটা মূল্যবান ভিডিও আমি বলবো। তাহলে যখনই আপনি দেখলেন শনি মঙ্গল কেতু সেম ডাইরেকশন কিংবা 1, 5, 9 অবস্থান করছে, তাহলে আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন যে আপনার কিন্তু কর্মস্থলে নানা রকমের জটিলতা বা সমস্যা তৈরি হতে পারে বা হওয়ার সম্ভাবনা কিন্তু 100%। তাহলে প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের সমাধান আশা করি আপনারা পেয়ে গেলেন। এরপরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব তৃতীয় প্রশ্ন, যেটা আমি ব্যানারে লিখেছি যে কর্মক্ষেত্র থেকে একজন চাকরি করছে, সেই চাকরি থেকে চলে ছেড়ে যাবে কিনা, সে বিচ্ছেদের মতো পরিবেশ ঘটবে কি না, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবার সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এক্ষেত্রে আমরা আগেই বলেছি যে দেখা গেল যে স্যাটার্ন বসে রয়েছে পূর্ব দিকের রাশিতে। পাশাপাশি আমাদেরকে যদি মঙ্গল এবং এর আগে আলোচনায় বলেছিলাম যে বাকি মঙ্গল এবং কেতু এরাও পূর্ব রাশিতে বসে থাকার কথা বলেছিলাম, কিন্তু দেখা গেল সেটা নয়। কীরকম হয়ে আছে যে শনি পূর্ব দিকের রাশিতে বসে আছে, মঙ্গল কেতু এরা দক্ষিণ দিকের রাশিতে বসে আছে, মাঝখানে চন্দ্র ঢুকে পড়েছে, সেও দক্ষিণ দিকের রাশিগুলোতে বসে আছে। তাহলে শনির সঙ্গে মঙ্গল চন্দ্র কেতু যুক্ত হয়ে গেল। এই যে ফ্রেমের কথা বললাম, এই ফ্রেমে অবস্থান করছে। মঙ্গল এবং কেতুর ক্যারেক্টারটা আমরা আগেই টপিকে আমি আলোচনা করেছি। চন্দ্রটা নিয়ে বলি, আপনাদের সবাই জানেন চন্দ্র মাতৃকারক গ্রহ, স্নেহের কারক, মনের কারক, কত কি। চন্দ্র আমাদের কখনো ক্ষতি করতে পারে না, বিভিন্ন রকম আমাদের মন্তব্য থাকে, অনেকে অনেক রকম কথা বলে। আপনি কি জানেন যে চন্দ্র আপনাদের জীবনে অনেক বড় বড় সর্বনাশও ঘটাতে পারে?
চন্দ্রকে বলা হয় ডেস্টিনি ব্রেকার। ব্যাপারটা কীরকম আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলে দিচ্ছি। ধরুন আপনি গন্তব্যস্থল হচ্ছে বি, আপনার বাড়ি হচ্ছে এ, তাহলে আপনার ডেস্টিনেশন বি। তাহলে এই এ থেকে বি পয়েন্টে যাওয়ার জন্য এই যে আপনার মুভমেন্ট, আপনার ডেস্টিনেশন বি, তাহলে এই বি পর্যন্ত চন্দ্র আপনাকে কিন্তু যেতে দেয় না। কি করে? এই জন্যকে বলা হয় ডেস্টিনি ব্রেকার। আপনার ডেস্টিনেশনকে সে ব্রেক করছে, অর্থাৎ আপনার অ্যাম্বিশনকে সে ব্রেক করছে, আপনার টার্গেটকে সে ফেল করাচ্ছে। তাহলে চন্দ্র কিন্তু আপনার ইচ্ছাকে অনেক সময় নষ্ট করে দিতে পারে। দেখা গেল শনি সঙ্গে, শনি পূর্ব দিকের রাশিতে, মঙ্গল কেতু দক্ষিণ দিকের রাশিতে, তার সঙ্গে সঙ্গে আপনি দেখলেন চন্দ্র বেটাও দক্ষিণ দিকের রাশিতে অবস্থান করে আছে। তাহলে আপনি নির্দ্বিধায় বলে দিন, আপনি কিন্তু একের অধিক কর্ম আপনার জুটবে। অর্থাৎ এই কথাটার মানে কি, একের অধিক কর্ম কথাটা কেন বললাম? আপনি প্রথমে যে কর্মে ঢুকেছিলেন, চন্দ্র আপনার সেই ডেস্টিনেশনটাকে ব্রেক করলো, সেই কর্ম আপনার ছেদ হলো, আপনি আবার নতুন কর্ম জয়েন করলেন। তাহলে কর্ম কখন পাওয়া যেতে পারে, কর্মের ডিস্টারবেন্স থাকবে কি না এবং কর্মের যে ছেদ, এটা নিয়ে আজকে ছিল আমার আলোচনার মুখ্য বিষয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি মনে করি আমার দিক থেকে ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য। আমার গুরুদেব বলতেন যে রাস্তায় যদি একটা ঠোঙাও পড়ে থাকে সেটা তুলেও পড়বে, সেখানেও কিন্তু এমন কিছুর খোঁজ তুমি পেতে পারো যা তোমার জীবনকে চেঞ্জ করে দিতে পারে। ইউটিউবে অনেক ভিডিও আছে আমি জানি, তবুও অসংখ্য ভিডিওর মাঝখানে আমি একজন অতি ক্ষুদ্র মানুষ আপনাদের জন্য কিছুক্ষণ আপনাদের সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমি বকবক করি। আমি এটা বলছি না আপনারা আমার ভিডিও দেখুন, কিন্তু এইটুকু বলতে পারি যে 2-5 মিনিট এখানে থেকে গেলে আপনাদের ক্ষতি হবে না, আপনারা উপকৃতই হবেন। নমস্কার, ধন্যবাদ বন্ধুরা। আজকে অনেক কথা বলে ফেললাম, জানি না কথাগুলো বলা আমার ঠিক হলো কিনা। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আজকে আসছি।